খুলনায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতা মোহাম্মদ মোতালেব শিকদারকে মাথায় গুলি করেছে দুর্বৃত্তরা। সোমবার দুপুরে খুলনার নগরীর সোনাডাঙ্গা এলাকায় এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে দ্রুত খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, মোতালেব শিকদারের মাথার বাঁ পাশ দিয়ে গুলি লাগে। এতে প্রচুর রক্তক্ষরণ হলেও তাৎক্ষণিক চিকিৎসা পাওয়ায় তার অবস্থা বর্তমানে স্থিতিশীল। চিকিৎসকরা জানিয়েছেন, তিনি শঙ্কামুক্ত রয়েছেন। মোহাম্মদ মোতালেব শিকদার এনসিপির শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতা এবং খুলনা বিভাগীয় পর্যায়ে দায়িত্বশীল সংগঠক। ঘটনার পর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রথম দিকে বলা হলেও যে মোটরসাইকেলযোগে আসা দুর্বৃত্তরা তাকে গুলি করেছে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে যে গুলির ঘটনাটি বাসার ভেতরেই ঘটতে পারে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ জানিয়েছে, হামলার পেছনে রাজনৈতিক বিরোধ, ব্যক্তিগত দ্বন্দ্ব বা অন্য কোনো কারণ রয়েছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। এ ঘটনায় এখনও কাউকে আটক করা হয়নি। তবে জড়িতদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন এলাকায় রাজনৈতিক সহিংসতার ঘটনা বাড়ছে। এনসিপি নেতাকে গুলির ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ ও উত্তেজনা দেখা দিয়েছে।